আজকে অনেক রকমের মাছ রেখেছি। এখানে আছে জিওল মাছ, এখানে আছে বোয়াল মাছ, এখানে আছে পাপ্তা মাছ। আমাদের জেরিন সোনামণি আজকে দেখেন ওর ছোট বটি দিয়ে ও পাপ্তা মাছটা কাটতেছে। দেখেন মাশাল্লাহ, একটা কাটা শেষ, আরেকটা ধরেছে। আজকে আমাদের সারাফাতও মাছ করতে চাইছে, কিন্তু তো ছেলে মানুষ মাছ করতে পারে নাই। এই যে সারাফাত তুম্বা ফুলে দাঁড়িয়ে আছে। আপনি মাছ কুটবেন? যান বটি নিয়ে আসেন গা, একটা মাছ কেরা দেবে না?
দিব না।
মায়ে। যাও নিয়ে আসো গা, কোথায় যাও?
না।
এই যে আমরা সবাই মিলে এখন মাছ করতেছি। আরও মাছ আসবে বাজার থেকে, এগুলা বাসায় আসছিল, বাসায় থেকে কিনছি। ওই যে মুড়ার মধ্যে বসো গা, যাও, তারপর দেখাইবে। এখন এসেছে তেলাপোয়া মাছ, আর হচ্ছে পাপ্তা মাছ, আর ব্যাগের ভিতরে মলা মাছ। এখন সব রকমের মাছগুলাকে সুন্দর করে কেটে ধুয়ে নেব। দেখতে থাকেন। কোনো কিছু তো টিভি দিবে না, বুঝছো? এভাবে ধরো। হ্যাঁ, এভাবে রাখো, রাখো। এখানে এখানে আমার দেখায় না কিন্তু। হ্যাঁ, মাছ দেখা
মা, দুধ লাগবে?
পারতাছ?
মা, দুধ লাগবে নি?
হ্যাঁ। আই বলে।
হয়েছে।
আই বলে। আচ্ছা, আই বলে।
আর মাছ খাচ্ছে।